বন্ধুরা, আমি একটি গরিব ঘরে মেয়ে ছিলাম, তাই বাবা আমাকে ষোলো বছর বয়সে একজন প্রবাসীর সাথে বিয়ে দিয়ে দেয়। অন্যদিকে আমার স্বামীর বয়স ছিল বত্রিশ। যেহেতু আমার স্বামী বিদেশে থাকতেন, তাই আমাদের বিয়ের আড়াই মাস পরে সে বিদেশ চলে যায়। এরপর আমি আমার শ্বশুর বাড়িতেই থাকতাম। তারা আমাকে বেশ ভালোভাবেই রেখেছিলেন, এমনকি আমাকে কলেজে ভর্তিও করিয়েছিলেন। আমার স্বামীর বয়স বেশি হওয়ায় আমি কলেজে আমার বিবাহিত জীবনকে গোপনই রেখেছিলাম। এভাবেই চলছিল আমার কলেজ জীবন আর সংসার। আমাদের সংসারে কেবলমাত্র আমি, আমার শ্বশুর আর শাশুড়িই থাকতাম। তারা আমাকে মেয়ের যত্নেই রেখেছিল। আমার কোনো ইচ্ছাকে তারা অপূর্ণ রাখত না। অন্যদিকে আমার স্বামীও আমাকে প্রচণ্ড ভালোবাসত। তবে আমার মনের ভেতর সারাক্ষণই একটা ক্ষোভ কাজ করত। মনে হতো আমার কপালে আমার স্বামীর থেকেও ভালো কাউকে জুটতে পারত। এই চিন্তাই আমাকে সুখী হতে দিত না। এসবের মধ্যে শান্তির একমাত্র জায়গা ছিল কলেজ। আমার অনেক বন্ধু বান্ধবদের নিয়ে আমি আনন্দেই ছিলাম। এর মধ্যেই ঘটল এক বিপত্তি। আমাদের ক্লাসে একটি ছেলে হঠাৎই একদিন আমাকে প্রপোজ করে বসলো। ওর নাম সজীব। আমি তো রেগেই অস্থির। প্রথম দিন সজীবকে অনেক বকাঝকা করেছিলাম। এরপর থেকে সে প্রায়ই কলেজের রাস্তায় দাঁড়িয়ে থাকত। শুধু তাই নয়, আমার বান্ধবীকে দিয়ে আমাকে নানা ধরনের গিফটও পাঠাতো। যদিও আমার স্বামী বিদেশে থাকায় দামি গিফটের কোনো অভাব ছিল না, তবুও সেসব গিফটের একটা আলাদা ভালো লাগা আমার ভেতরে কাজ করত, তাই ফিরিয়ে দিতাম না। এভাবেই একদিন কিভাবে যেন সজীব আমার নাম্বারটা জোগাড় করে আমাকে কল করলো। সে সময় আমি আমার স্বামীর সাথে কথা বলছিলাম। অন্য একটি কল আসা দেখে আমি আমার স্বামীকে পানি খাওয়ার বাহানা দেখিয়ে ফোনটা কেটে সজীবের ফোনটা রিসিভ করলাম। যখন বুঝতে পারলাম সে আর কেউ না, সজীব, তখন আমি সজীবের ফোনটাও কেটে দিলাম। কিন্তু বারবার ফোন করার কারণে রিসিভ করতেই হলো। ও আমাকে জিজ্ঞাসা করলো, এত রাতে ফোন ওয়েটিং, এর মানে তোমার প্রেমিক আছে, আর এজন্যই আমাকে পাত্তা দাও না বুঝি? আমি কথাটাকে হাসিতে উড়িয়ে দিলাম। আর এভাবেই সেদিন সারা রাত আমরা কথা বললাম। এরপর আমাদের মধ্যে একটা বন্ধুত্ব তৈরি হলো, যেটা কেবলমাত্র নিখাত বন্ধুত্বই ছিল, অন্য কিছু না। এরপর প্রতি রাতেই আমার স্বামীকে নানা অজুহাত দিয়ে মিথ্যা বলে ওর সাথে কথা বলতাম। এভাবে ছয় মাস কেটে গেল। এর মধ্যে আমার আর সজীবের ঘনিষ্ঠতা আরো বেড়ে গেল। ওকে দেখলে আমার একটা অন্যরকম অনুভূতি হতো, আর মনে হতো আজ যদি আমার বিয়ে না হতো তাহলে হয়তো আমাদের সম্পর্কটা আরো একটু এগুতে পারত। আর এই আফসোসটাই আমাকে ভেতর ভেতর খেয়ে ফেলছিল।
আর এসব কারণেই আমার স্বামীর কোনো ভুল না হওয়া সত্ত্বেও আমি কথায় কথায় তার উপর রেগে যেতাম, কথা বলা বন্ধ করে দিতাম। এমনকি শ্বশুর শাশুড়ি যারা আমাকে এত ভালোবাসতেন তাদেরকেও আমার সহ্য হতো না। এর মাঝে আমার জন্মদিন চলে আসলো। তখন আমাদের কলেজ ছুটি চলছিল। তার আগের দিনই সজীব আমাকে ফোন অনেক অনুরোধ করলো মেঘনা নদীতে নৌকা ভ্রমণের জন্য। এটাও বলল যে অন্যান্য বন্ধু বান্ধবীরাও যাবে, আর ওর পক্ষ থেকে এটাই আমার জন্মদিনের উপহার। কিন্তু আমি নিষেধ করে দিলাম। এরপর ও এক প্রকার রেগেই আমার ফোন কেটে দিল। এদিকে আমার জন্মদিন উপলক্ষে বাসাতেও আমার শ্বশুর একটা ঘরোয়া অনুষ্ঠান করতে চাইলেন, কিন্তু আমি তাদেরকে এসব আদিক্ষেতা করতে নিষেধ করে দিলাম। আমি এতটুকু বুঝতে পারিনি তারা শখ করে আমার জন্মদিনে অনুষ্ঠান করতে চাচ্ছেন। আমি না বললে তাদের কতটা কষ্ট হবে। এদিকে আমি কেবল সজীবের মন খারাপ নিয়েই চিন্তা করছিলাম, আর বারবার মনে হচ্ছিল না জানি ছেলেটা কতই কষ্ট পেয়েছে। আর তাছাড়া ভাবছিলাম কি বা এমন চেয়েছে ও, আমাকে খুশি করার জন্যই তো নিয়ে যেতে চাইছে। তাই ওকে কল করে জানিয়ে দিলাম আমি যাব। জন্মদিনের দিন সাত সকালে আমি বেরিয়ে গেলাম বাসা থেকে। আমার শ্বশুর শাশুড়িকে জানিয়ে গেলাম তারা যেন দুপুরে খেয়ে নেয় আর আমাকে নিয়ে চিন্তা না করে, কারণ আমার বান্ধবীরা আমার জন্মদিনের জন্য একটা অনুষ্ঠান রেখেছে। এরপর সজীবের কথা মতো বলা জায়গায় চলে গেলাম। গিয়ে দেখি সজীব ছাড়া আর কেউই সেখানে নেই। আমি জিজ্ঞাসা করাতে সজীব বলল কলেজ বন্ধ থাকায় কেউই বাসা থেকে আসতে পারেনি। প্রথমে অপ্রস্তুত মনে হলেও পরে সামলে নিলাম নিজেকে। আমরা কেক কাটলাম, অনেক সুন্দর সময় কাটালাম। তারপর সন্ধ্যায় বাসায় চলে আসলাম। সেদিন বাসায় আসার পর থেকেই নিজের মধ্যে অন্য এক আমিকে আবিষ্কার করলাম আর নিজেকেই প্রশ্ন করলাম, আচ্ছা সজীবকে কি আমি শুধু বন্ধুই ভাবি নাকি তার চেয়ে বেশি? আচ্ছা আমি কি ওকে ভালোবাসি? না হলে ওর সাথে থাকলে আমি কেন পৃথিবীর সমস্তটা ভুলে যাই? এ সমস্ত ভাবার সময় যে আমার একবারও মনে হয়নি আমি বিবাহিতা। না, মনে হয়েছে, এও মনে হয়েছে যে এটা পাপ। তবুও একটা জিনিসই ভাবছিলাম, বিয়েটা তো আমার মন থেকে হয়নি, তাছাড়া সবারই অধিকার আছে ভালোবাসার। আর তাই সিদ্ধান্ত নিলাম যাই হয়ে যাক আমি আমার ভালোবাসার কথা সজীবকে জানাবো। পরের দিনে আমি সজীবকে সবটা জানালাম। ফোনে বুঝতে পারছিলাম সেটা শুনে সজীব কতটা খুশি হয়েছে। ও আমাকে ওয়াদা করলো আমার জীবনকে সুখে সুখে ভরিয়ে দেবে। এরপর থেকে শুরু হলো আমাদের প্রেম। টিউশনের দোহাই দিয়ে প্রায় আমি সজীবের সাথে দেখা করতাম। এমনকি খুব অল্প দিনেই আমাদের মধ্যে শারীরিক সম্পর্ক শুরু হয়।
আমার মনের মধ্যে সারাক্ষণ ভয় লেগে থাকতো, সজীব আমাকে অস্বীকার করবে না তো। তাই একদিন আমি সজীবকে সবটা জানালাম। ও আমাকে অভয় দিয়ে দিল যে আমি বিবাহিত হওয়ায় ওর কিছু যায় আসে না। এটাও কথা দিল যে ও আমাকে অসুখী জীবন থেকে মুক্ত করবে। ওর মুখে এটা শুনে নিজেকে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ মনে হয়েছিল। এভাবেই কেটে গেল আরো তিন মাস। এরপর সমস্যা শুরু হলো যখন আমার স্বামী দেশে ফিরে আসলো আর আমি বুঝতে পারলাম আমি প্রেগনেন্ট। সজীবকে বিয়ের জন্য জোর করতে ও আমাকে জানালো এটা সম্ভব না, এমনকি ও আমাকে ব্ল্যাকমেইলও করে টাকাও চাইলো। আমি ভেঙে পড়লাম, খাওয়া দাওয়া একেবারে ছেড়ে দিলাম। বুঝতে পারছিলাম না কোথায় যাব। আমার এই অবস্থা দেখে প্রায়ই আমার স্বামী কারণ জানতে চাইলে আমি সেখান থেকে সরে আসতাম, কান্নাকাটি করতাম। আমি অ্যাবর্শনের সিদ্ধান্ত নিলাম। আমার এই অবস্থা দেখে একদিন আমার স্বামী আমাকে জড়িয়ে ধরে বলল, তুমি কি আমার থেকে কিছু লুকাচ্ছ রিদি? সেদিন নিজেকে দমিয়ে রাখতে পারিনি, তাকে জড়িয়ে ধরে সবটা বলে দিলাম। ভেবেছিলাম সে আমাকে তালাক দেবে, বাড়ি থেকে বের করে দিবে, অথচ সে শান্ত ছিল। সেটা দেখে আমি অবাক হয়ে গেলাম। সে আমাকে বলল, রিদি, আমি বুঝি তোমার মতন অল্প বয়সী সুন্দরী মেয়ে আমাকে কোনোভাবে স্বামী হিসেবে মানতে পারবে না, তাই তোমাকে জোর করতে চাই না। তবে হ্যাঁ, আমি দূর দেশে থাকা সত্ত্বেও তুমি আমার বাবা মায়ের খেয়াল রেখেছ, পালিয়ে যাওনি, এই কারণে আমি তোমার প্রতি কৃতজ্ঞ। তুমি যদি চলে যেতে চাও যেতে পারো, তবে যদি থেকে যেতে চাও তবে বলি, আমি এই সন্তানকে আমাদের সন্তান ভেবে বড় করব। সেদিন তাকে দেখে মনে হয়েছিল আমি স্বচক্ষে কোনো ফেরেশতাকে দেখছি। আমার মতন দুশ্চরিত্রা মেয়ে যে কিনা স্বামীর অজান্তে মিথ্যে বলে অন্য সম্পর্কে লিপ্ত হয়েছি, সেই আমাকে সে ক্ষমা করে দিয়েছে। এরপর তাকে জড়িয়ে ধরে অনেকক্ষণ কাঁদলাম। তারপর শুধু একটা জিনিসই ভাবলাম, আমার মতন এই ভুল যেন অন্য কোনো মেয়ে না করে। আজ আমার ছেলের বয়স সাত। তারপর আমরা আর কোনো সন্তান নিইনি, কারণ আমার স্বামী চায় আমাদের একটাই সন্তান থাকুক।